কালকে মেখেছিলাম, তোমাদের সেটা ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু আজকে আবার বাবা বলেছে যে আজকে আবার মাখতে, মানে বাবা খেয়ে কালকে খুব ভালো লেগেছে, তাই জন্য আজকে আবার মাখছি। তবে আজকে আমার করাটা অতটা ইচ্ছা ছিল না, কালকে বৃষ্টি পড়ছিল, বেশ ওয়েদারটাও ভালো ছিল, তাই জন্য ইচ্ছা করছিল। তো আজকে বাবা বললো যখন, খেয়ে দিয়ে উঠে মাখতে বসে পড়েছি। মাখানো মোটামুটি হয়ে গেছে, লঙ্কা তো দিয়েছি, কিন্তু জানি না ঝাল হবে কি না, লঙ্কাটা বেশ বড়ই ছিল। দেখি এবার খেয়ে দেখি কেমন হয়েছে। জিভে জল চলে এসছে অলরেডি। আজকে ঝাল হয়েছে, আজকে বড় লঙ্কা ঝাল হয়েছে, একটু চিনি দিতে হবে। আজকেরটা খুব টক। এবার দেখি কেমন হয়েছে। ব্যাপারটা ঠিক হয়েছে। এবার এই দেখো, আজকে অনেকটাই, কালকে অল্প করেছিলাম তো তাই জন্য স্বাদটা হয়েছিল, আজকে বেশি করেছি তো স্বাদটা কেমন হবে জানি না, তো বাবাকে দেখি দিয়ে আসি।